প্রিয় দর্শকবৃন্দ, ABCM thought astro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তিল তত্ত্ব নিয়ে। আপনারা দেখছেন মানুষের শরীরে প্রায় সব জায়গাতে তিল হয়ে থাকে। এদের মধ্যে কিছু জন্মগত তিল এবং কিছু তিল জন্মের পরে হয়ে থাকে। আপনার বয়স বাড়ার সাথে সাথে কোনো কোনো নতুন জায়গায় তিলও হয়ে থাকে। এই তিলগুলি কয়েকটি ধরনের হয়ে থাকে, যেমন কিছু তিল গাঢ় কালো, কিছু তিল লাইট কালো রঙের হয়ে থাকে, আবার কিছু তিল লাল রঙেরও হয়ে থাকে। সাইজের দিক দিয়ে তিলগুলি গোল, লম্বা বা কোন আকৃতির হয়ে থাকে। এই তিলের মধ্যে আপনার ভবিষ্যতের কোনটি দুর্ভাগ্যের বা কোনটি সংকটের চিহ্ন হয়ে থাকে, অথবা কিছু তিল আপনার ভবিষ্যতের ভালো লক্ষ্য বা ভালো সময়ের সংকেত ইঙ্গিত করে। প্রিয় বন্ধুরা, এটা নিশ্চয় জানেন হাতের মধ্যে তিল থাকলে ভীষণ ক্ষতি হয়। শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গে তিল হলে ইহাতে কিছু ভালো হয়, আবার কিছু খারাপও হয়। আজকে আমরা আলোচনা করব মানুষের হাতে বা হাতের তালুতে বিভিন্ন জায়গায় তিল হলে কি হয় তা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং ইহার প্রতিকারও আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদেরকে বলছি, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেন নাই এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় শ্রোতাগণ, আপনারা যদি ছেলে বা পুরুষ লোক হয়ে থাকেন তবে আপনার ডান হাতটির সঙ্গে মিলিয়ে নেবেন এবং আপনি যদি মেয়ে লোক হয়ে থাকেন তবে আপনি বাম হাতের সঙ্গে বিস্তারিত মিলিয়ে নেবেন। প্রথমে যদি আমরা বলি, হাতের এই জায়গায় যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে এটি হলো বুধের জায়গা। এই জায়গায় তিল নতুন করে উঠে গেছে, তবে আপনি বুঝতে হবে আপনি চাকরি করেন বা ব্যবসা করেন, যাই করেন না কেন, আপনার আর্থিক প্রবলেম দেখা দিবে, পারিবারিক সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে কোনো সমস্যায় পড়তেও পারেন আপনি। এই সময় আপনার বিঘ্ন করতে পারে, আপনি যে কোনো জনের কাছ থেকে ধোঁকাও খেতে পারেন ওই সময়। ওই জায়গায় তেল থাকলে যে কোনো ভালো কাজে সমস্যা দেখা দিতে পারে আপনার। অর্থাৎ এই বুধের জায়গায় বা বুধের আঙ্গুলে তিল হলে কোনো না কোনো প্রবলেম হবেই আপনার জীবনে, ইহা থেকে সতর্ক থাকতে হবে। এবং আপনার বুধের ঘরে বিবাহ রেখায় যদি তিল হয়ে থাকে তবে বুঝতে হবে আপনার বিবাহে ঝামেলা বা সংকট হতে পারে। এখন যদি বলি অনামিকা আঙ্গুলের নিচে যদি তিল দেখতে পান, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন সূর্য পর্বতে তিল হয়ে গেছে। এই জায়গাতে আপনি হঠাৎ করে তিল দেখেছেন, পূর্বে আপনার এটা ছিল না, এর ফলে আপনি বুঝতে হবে সূর্য এখানে দুর্বল অবস্থায় আছে, আপনার আত্মবিশ্বাস কম হয়ে যাচ্ছে, তখন আপনার নানান সমস্যা দেখা দিতে পারে। যেমন কোনো কাজে আপনি কনফিডেন্স পাচ্ছেন না, আপনার পেটে সমস্যা হতে পারে, মাথার চুল জড়া আরম্ভ হয়ে গেছে, আপনার পরিবারের মধ্যে কলহ বিবাদ আরম্ভ হয়ে গেছে অথবা কোনো অপমান আপনার উপর আসতে পারে। এই রবির তিল আপনাকে কোনো না কোনো সংকটে ফেলতে পারে। যদি আপনার মধ্যমা আঙ্গুলের নিচে তিল থাকে, অর্থাৎ শনির অবস্থানে তিল থাকে, তবে বুঝতে হবে এটা আপনার দুর্ভাগ্যের কারণ। তখন দেখবেন আপনার কর্মক্ষেত্রে প্রবলেম আসছে, বেকাররা কাজ পাচ্ছে না, আপনার ব্যবসাতে লস বা মার্কেট ধরতে পারছেন না। আপনি যদি কাপড় বা রড ইত্যাদি শুকনো সামগ্রীর ব্যবসা করেন তবে ইহাতে বেশি লাভদায়ক হবেন না। আপনার ঘরে ঝামেলা হতে পারে, স্ত্রীর সাথে বড় ধরনের ঝগড়া হতে পারে, তাই আপনাকে সাবধান থাকতে হবে। এবার যদি গুরুর জায়গায় তিল থাকে তবে বুঝতে হবে আপনি কিছু উচ্চ আকাঙ্ক্ষা করেছিলেন, তাতে সফলতা হতে পারছেন না। আপনি গুরুজনদেরকে রেসপেক্ট করতে ভুলে গেছেন, বড় লোককে সম্মান করছেন না, আপনি ভগবানের উপর আস্থা রাখা ছেড়ে দিয়েছেন। আপনি ভাবছেন আপনি নিজেই সব কিছু করছেন। ওই সময় আপনার মানসিক অশান্তি সৃষ্টি হবে। আপনি ভাববেন কোথাও একা শান্তিতে থাকতে দূরে কোথাও চলে যাবেন। ওই সময় আপনি ভালোবাসার অভাব বোধ করবেন। ওই সময় রবি খারাপ হলে ভালোবাসা খারাপ হয় এবং গুরু খারাপ হলেও ভালোবাসা খারাপ হয়। ওই সময় আপনি গুরুজনদেরকে অমর্যাদা করা ছেড়ে দিন। আপনার কর্মক্ষেত্রে সিনিয়রদেরকে সম্মান করুন। কোনো সিনিয়র বা উচ্চপদস্থ লোকের সমালোচনা করবেন না, তবে এই দোষটি ধীরে ধীরে কেটে যাবে। এখন যদি বলি মঙ্গল অবস্থানে তিল আছে, ওই সময় আপনার মাথা সবসময় গরম থাকবে। ওই সময় আপনার কোনো আঘাত লাগতে পারে, তাই ভাইয়ের মধ্যে ঝগড়া হতে পারে, জমি জায়গা নিয়ে কোনো ঝামেলা হতে পারে। ওই সময় আপনার প্রেশার বাড়তে পারে, আপনার দাঁত এবং মাথার যন্ত্রণা হতে পারে। ওই সময় আপনার শত্রুও বাড়তে পারে। ওই সময় আপনি মামলা মোকদ্দমায়ও পড়তে পারেন, তাও বিনা কারণে। আপনার যদি হাতের চন্দ্রের অবস্থানে তিল থাকে তবে দেখবেন আপনার ঘুম কম হয়ে গেছে, আপনার বৃথা টেনশন বেড়ে গেছে। ওই সময় মা এবং স্ত্রী এবং কন্যার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করতে হবে, অপোজিট সেক্সের থেকে বেঁচে থাকতে হবে ওই সময়। যদি আপনি দেখেন আপনার রাহুর অবস্থানে তিল আছে, এই রাহুর অবস্থানের তিল আপনাকে অনেক ক্ষতিতে ফেলে দিতে পারে, যার জন্য আপনি কোথাও আঘাত বা চোট পেতে পারেন, পারিবারিক সমস্যায় পড়তে পারেন, নানান ধরনের সমস্যা আসতে পারে ওই সময়। আপনি কাউকে হিংসা করবেন না, বই পড়ার চেষ্টা করুন, কখনো নেগেটিভ চিন্তা করবেন না ওই সময়। যদি শুক্রের তিল থাকে তবে বুঝতে হবে আপনার অপোজিট সেক্স থেকে আপনার বদনাম হবেই, তাই সবাই প্রকাশ্যে জানতে পারবে। ওই সময় আপনাকে ভোগ বিলাস দিয়ে সাহায্য করতে হবে। তিল যদি নিম্নমঙ্গলের অবস্থানে হয় তখন আপনার ডিপ্রেশন বাড়ার সম্ভাবনা রয়েছে। কেতুতে যদি তিল থাকে তবে আপনার কোমরের নিচে কোনো সমস্যা হতে পারে, আপনার লিঙ্গে বা পাদদেশে কোনো সমস্যা হতে পারে, তার জন্য আপনার সাবধান থাকতে হবে। প্রিয় শ্রোতাগণ, তিল তো হবেই, আর তার জন্য প্রতিকারও রয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আপনার হাতে তিল দেখতে পান তবে আপনি শুক্রবার দিন উপবাস থেকে গরিবকে খাবার খাওয়ান এবং দান দক্ষিণা করুন এবং নিজের ধর্মের নাম জপ করতে থাকুন তবে আপনার এই দোষগুলি কেটে যাবে। প্রিয় বন্ধুগণ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।